খুব সুন্দর, সকলকে নমস্কার। আর ভিডিওটা এনেছি আবার ফিলিপীয় 4 অধ্যায় 4 থেকে 7, 4 থেকে 7। তো খুব সুন্দর বাক্যটা মনোযোগ সহকারে শুনবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন প্রথমেই আপনার কাছে এই নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। তো অবশ্যই ভিডিওটা শুনবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তবেই আপনি অবশ্যই ঈশ্বর আশীর্বাদ পাবেন। ঈশ্বর বাক্য শুনলে অবশ্যই ঈশ্বর আশীর্বাদ পাবেন। আপনার ঈশ্বর আপনার প্রতি, আপনার মানে ঈশ্বর প্রতি আপনার বিশ্বাস বাড়বে যত বাক্য শুনবেন। তো শুরু করি <clears throat> 4 থেকে 7। তোমরা প্রভুতে সর্বদা আনন্দ করো, পুনরায় বলিব আনন্দ করো। তোমাদের শান্তি ভাব মনুষ্যের মাত্রে বিদিত হোক। দেখুন, তোমরা আনন্দ করো প্রভুতে, মানে ঈশ্বর আমাদেরকে সর্বদা আনন্দ করতে বলো। কাকে নিয়ে? ঈশ্বরকে নিয়ে আনন্দ করতে বলো। আমরা যেন ঈশ্বরকে নিয়ে আনন্দ করি, আনন্দ করো। আবার পুনরায় বলিব আনন্দ করো। তোমাদের শান্ত ভাব মনুষ্য মাত্রে বিধি হোক। অর্থাৎ দেখুন, ঈশ্বর আমাদের 4 পদে আনন্দ করে কথা বলেছেন, 5 পদে নম্রতা বিষয় বলে আমাদের যেন খ্রিস্টতে থেকে যে আমাদের মধ্যে খ্রিস্ট যে শান্ত ছিলেন, খ্রিস্ট যে নম্র ছিলেন, সে স্বভাব আমাদের, সেই তার মতো গুণ আমাদের মধ্যে থাকে, যেন সমস্ত মানুষ আমাদেরকে শান্ত দেখতে পায়, রেগে যায়, রাগান্বিত না হয়, অহংকারী না হয়, জিদি না হয়। তিনি আমাদেরকে বলছেন যেন তোমাদের মধ্যে তাহার গুণ থাকে, আমরা যেন তাহার মতো শান্ত হতে পারি। 5 পদে বলছে আমরা যেন তাহার মতো শান্ত হতে পারি, কিন্তু আমরা শান্ত হতে পারি না, আমরা রেগে যাই, আমরা হিংসা করি, আমরা আবার সেই অহংকার দেখাই, আবার সেই জিদ করি। এগুলো আমাদের হচ্ছে স্বভাব, এই ধরনের আমরা এরকম করি। কিন্তু ঈশ্বর আপনাকে বলছে এগুলো আপনি করবেন না, যেন আপনার মধ্যে শান্ত স্বভাব থাকে, শান্ত হতে পারেন, আপনি সম্পূর্ণ নম্রতার সঙ্গে চলতে পারেন। এটা ঈশ্বর বাক্য বলছে। ঈশ্বর বলছে আপনাকে যে পৌলুস দ্বারা এখানে ঈশ্বর শেখাচ্ছে যে সত্য আপনি আপনার মধ্যে নম্রতা, আপনার মধ্যে ধৈর্য, অর্থাৎ আপনার মধ্যে শান্ত ভাব থাকে, শান্ত ভাব, নম্রতা থাকে। ঈশ্বরের সন্তানেরা, আপনি আপনার মধ্যে শান্ত ভাব রাখুন, কারণ ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবে। তো চারে কি বলছে? সর্বদা আনন্দ করো, প্রভু পুনরায় বলিব আনন্দ করো। আপনি যখন আনন্দ থাকেন তখন আপনি ঈশ্বরকে ধন্যবাদ করুন, ঈশ্বরের প্রশংসা করুন, ঈশ্বরের গৌরব করুন। আপনি যখন আনন্দের সময় আছেন, আনন্দের সময় ঈশ্বরকে আপনি ধন্যবাদ করুন, ঈশ্বরের প্রশংসা করুন, ঈশ্বরের ভবনে যান, ঈশ্বরের মণ্ডলীতে যান, ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবে। যখন আপনি আনন্দের সময় রয়েছেন, আপনি যখন ভালো খাচ্ছেন, ভালো আছেন, ভালো সুস্থ আছেন, সুন্দর আছেন, তখন আপনি ঈশ্বরের প্রশংসা বেশি বেশি করে করুন, বেশি বেশি করে করুন। যখন আপনি দুঃখে আছেন, কষ্টে আছেন, রোগের মধ্যে পড়ে আছেন, সমস্যার মধ্যে পড়ে আছেন, তখন আপনি প্রশংসা করুন, তখন আপনি আনন্দ করুন, তখন ঈশ্বর আশীর্বাদ আপনার আসবে। যখন আপনি আনন্দ করবেন, আনন্দ করবেন, আর সে সময় ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবে। তো আপনি যখন সমস্যার মধ্যে আছেন, কষ্টের মধ্যে হতে পারে, কোনো পরীক্ষার মধ্যে পড়ে আছেন, কোনো ব্যাধির মধ্যে আছেন, পারিবারিক সমস্যা, যে কোনো দিক থেকে আপনি রয়েছেন, কিন্তু আপনি ওই সময় ঈশ্বরের প্রশংসা করুন, ঈশ্বরকে ধন্যবাদ করুন, ঈশ্বরের কাজে আপনি মত্ত থাকুন, ঈশ্বরকে নিয়ে আপনি মহিমা করতে থাকুন। আপনার আশীর্বাদ ওখানে ঢোকা আছে যেখানে আপনার মধ্যে সমস্যা আছে, আপনার মধ্যে চ্যালেঞ্জ আছে, আপনার মধ্যে ব্যাধি আছে, আপনার মধ্যে সমস্যা আছে, ওইখানে আশীর্বাদ ঢুকে আছে। ঈশ্বর আপনাকে ওখান থেকে আশীর্বাদ করবে। কারণ ঈশ্বর আপনাকে আনন্দ করতে বলছে, আপনি আনন্দ করুন, ওই সময় আপনি আনন্দ করুন। কিন্তু আনন্দ করাটা কোনো কোনো সমস্যার সময় আনন্দ করাটা আমার মানে খুব একটা দুঃখের বিষয়, কিন্তু তবুও আমরা ঈশ্বর আমাদেরকে বলছে তোমরা আনন্দ করো, মানে আনন্দ করতে বলছে, আপনি আনন্দ করুন, ধন্যবাদ করুন ঈশ্বরকে। আপনি যখন দুঃখে থাকেন তখন আনন্দ করুন, আপনি যখন সুখে থাকেন আনন্দ করুন, আপনি যখন রিল্যাক্স রয়েছেন তখন আনন্দ করুন, আপনার কাজ সব কিছু সুন্দর ঠিকঠাক হচ্ছে তখন আপনি আনন্দ করুন, ঈশ্বরকে নিয়ে আনন্দ করুন, ঈশ্বরকে ধন্যবাদ করুন। আর আপনি 6 পদে যান, কোনো বিষয়ে ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। দেখুন, ঈশ্বর বলছে কোনো বিষয়ে ভাবিত হও না, কোনো বিষয়ে কোনো দিক থেকে চিন্তা করবে না, কোনো কিছু বিষয়ে আপনি ভাববেন না, কোনো কিছু করার আগে আপনি বহু কিছু ভাববেন না, কোনো সিদ্ধান্ত নেবেন মানে সিদ্ধান্ত নেবেন কিন্তু আপনি ভাববেন না কোনো কিছু কীভাবে কীভাবে হবে, কীভাবে হবে, কীভাবে আমি বেরিয়ে আসবো, কীভাবে এটা ঠিক হবে, এই ধরনের আপনি এই চিন্তা আপনি এর মনের মধ্যে আপনি রাখবেন না। তাই ঈশ্বর বলছে কোনো বিষয়ে ভাবিত হয়েও না, কোনো বিষয়ে ভাবিত হয়েও না, কোনো বিষয় ঈশ্বর আপনাকে চিন্তা করতে বারণ করছে। সমস্ত বিনতি প্রার্থনা দ্বারা ঈশ্বরকে জ্ঞাত, অর্থাৎ আপনার যা কিছু প্রয়োজন, যাহা কিছু প্রয়োজন, যাহা কিছু দরকার, যেটা আপনার দরকার সেটা আপনি প্রার্থনা করুন ঈশ্বরের কাছে, আপনি বলুন, বিনতি প্রার্থনা করুন ঈশ্বরের কাছে, ঈশ্বরকে আপনি চান, কারণ ঈশ্বর বললো যাচা করে তোমাকে দেওয়া যাবে, অন্বেষণ করে পাইবে, দ্বার আঘাত করে তোমার দ্বার খুলে দেওয়া যাবে। আপনি চান ঈশ্বরের কাছে, আপনি বলুন ঈশ্বরকে। তিনি বলছেন আমাদেরকে বিনতি প্রার্থনা দ্বারা ঈশ্বরকে জ্ঞাত করো। ঈশ্বর আমাদের প্রার্থনা করতে বলছে, আপনি প্রার্থনা করুন ঈশ্বরের কাছে, সমস্যার সময়, বিপদের সময় আপনি প্রার্থনা করুন, আপনার যে কোনো দরকার আপনি প্রার্থনা করুন, ঈশ্বর আপনাকে আশিস করবে, ঈশ্বর আপনাকে আশিস করবে। আপনি সম্পূর্ণ এগিয়ে যান, চিন্তা ছাড়ুন, ভাবনাকে দূর করুন আপনার হৃদয় থেকে, আপনি সম্পূর্ণ স্থির হন, আপনি সম্পূর্ণ চিন্তা ভাবনাকে সরিয়ে আপনি ঈশ্বরের প্রতি মন লাগান আর প্রার্থনা বসুন। ঈশ্বর আপনাকে প্রার্থনা উত্তর অবশ্যই দেবে, অবশ্যই ঈশ্বর আপনাকে প্রার্থনা উত্তর দেবে। আপনি প্রার্থনা করুন, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে ঈশ্বর তোমার যাচা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। অর্থাৎ আমার যা কিছু প্রয়োজন, আমার যা কিছু দরকার, আমার যেগুলো দরকার আছে, যেটা প্রয়োজন আছে, যেটা আমি চাই, যেটা আমি আকাঙ্ক্ষিত করছি, কোনো হয়তো নিজের চেষ্টা করছে হচ্ছে না, কিন্তু আপনি ঈশ্বরকে বলুন, ঈশ্বরকে চান। ঈশ্বর বলছে তোমাদের যাচা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। আমাদের যেগুলো দরকার, আমাদের যেটা চাই, সেটা আপনি ঈশ্বরকে বলুন, ঈশ্বর করবে, তিনি তৈরি আছেন। দেখুন, একটা উদাহরণ বলি। একজন ব্যক্তি মাথায় করে কাঠ নিয়ে যাচ্ছে। তো দেখুন, সে কষ্ট হচ্ছে বলে একজন গাড়িওয়ালা বলল, আপনি আমার গাড়িতে চাপুন। তো সে কী করছে জানে? সে গাড়িতে চাপলো, সে গাড়িতে চেপেও মানে মাথার উপরে বোঝাটাকে নিয়ে সে বসে আছে। তো কিছুক্ষণ পরে গাড়িওয়ালা বলল, কী ব্যাপার, তুমি মাথায় কেন বোঝাটা চাপিয়ে রেখেছো? তো বলছে, হ্যাঁ তাই তো। তো দেখুন, তাহলে আপনি কষ্ট হচ্ছে বলে আমি আপনাকে চাপালাম, তা আপনি যদি সে একই কষ্ট করেন, তাহলে পরে আপনার চেপে কী লাভ? তাহলে আপনি নেমে পড়ুন। তো দেখুন, আপনি ঈশ্বরকে ভার দিয়েছেন, আপনি ঈশ্বরকে বলে দিয়েছেন, আপনি ঈশ্বরের কাছে চেয়েছেন, আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন, কিন্তু আপনি সেই চিন্তাটাকে করছেন কখন এটা হবে, মানে আপনি সেই কাঠকুড়ুনি যে কাঠ কুড়তে গেছিলো সেই ব্যক্তির মতো আপনি সেই বোঝাটাকে আপনি মাথার মধ্যে চাপিয়ে রেখেছেন, সেই ভাবনাকে আপনি মাথার মধ্যে ভরে রেখেছেন, সেই চিন্তাটাকে আপনি মনের মধ্যে করছেন। অর্থাৎ আপনি এখান থেকে আশীর্বাদ পাচ্ছেন না, কারণ আপনি চিন্তাকে আপনি আপনার মনের মধ্যে রেখে দিয়েছেন, আপনার বোঝাকে আপনার মাথার উপর চাপিয়ে রেখেছেন, আপনি এটা করেছেন, তার মানে আপনি চিন্তা ভাবনাকে আপনার মধ্যে রেখে দিয়েছেন, যার জন্য আপনি ফল দেখতে পাচ্ছেন না। কিন্তু ঈশ্বর বলছে, সমস্ত চিন্তা ভাবনা ছাড়ো, সমস্ত ভাবনাকে দূর করো, চিন্তাকে দূর করো, আর সমস্ত তোমাদের যেটা প্রয়োজন সেটা, তোমাদের যেটা প্রয়োজন সেটা ঈশ্বরের কাছে চাও, ঈশ্বর করবেন। তাই তিনি আমাদেরকে বলছেন, বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচা সকল। আমাদের ঈশ্বরের কাছে ধন্যবাদ সহকারে ঈশ্বরের কাছে চাইতে বলছেন, আপনি যাচা করুন ঈশ্বরের কাছে, আপনি পাবেন, পাবেন। আমি বলছি না, ঈশ্বরের বাক্য বলছে, আপনি অবশ্যই পাবেন যখন আপনার চলা ঠিক হবে, চলার পথ ঠিক হবে, সত্যকে জেনে ঠিকভাবে চলছেন, তখন আপনি ঈশ্বরের অনুগ্রহ আশীর্বাদ একদম গ্যারান্টি পাবেন, গ্যারান্টি, গ্যারান্টি। অবশ্যই ঈশ্বর মিথ্যা কথা বলে না। আমি মিথ্যা কথা বলতে পারি, কিন্তু ঈশ্বর মিথ্যা কথা বলে না। মিলিয়ে নেবেন বাক্যটা, ফিলিপীয় 4 অধ্যায় 4 থেকে 7 বাক্যগুলো মিলিয়ে নেবেন, কারণ যদি কোনো ভুল মনে হয় মিলিয়ে নেবেন, কারণ আমি মিথ্যা বলতে পারি, ঈশ্বর বাক্য মিথ্যা নয়। কারণ ঈশ্বর আপনাকে বলছে, বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। ঠিক আছে, ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবে, ঈশ্বর আপনাকে চলার পথকে ঠিক করুন, আপনি ঈশ্বর আশীর্বাদ দেখতে পাবেন। 7 পদে কী বলছে? তাতে সমস্ত চিন্তা অতীত যে ঈশ্বরের শান্তি তাহা তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যিশুতে রক্ষা করে। অর্থাৎ আমাদের সমস্ত চিন্তা ভাবনা কি ঈশ্বরের উপর আমরা দিয়ে দিয়েছি, আমাদের সমস্ত চিন্তা ভাবনার ভার ঈশ্বরকে দিয়ে দিই। আপনার জীবনের সমস্ত ভার ঈশ্বরকে দিয়ে দিন। আর এই সমস্ত চিন্তা ভার যখন ঈশ্বরকে দেবেন, আপনার জীবনকে খ্রিস্ট নামে আপনাকে ঈশ্বর রক্ষা করবে। ব্যাস, ঈশ্বর আপনাকে বাক্য দ্বারা প্রচুর আশীর্বাদ করুক। আপনি ঈশ্বর প্রতি বিশ্বস্ত থাকুন, সাবধানে থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, আপনার আশীর্বাদ অবশ্যই আপনার কাছে আসবে, পাক্কা আশীর্বাদ আসবে। আপনি ঈশ্বরকে বিশ্বাস করুন, যিশু নামে আপনাকে আশীর্বাদ করুক।